জুতা লুকটা দেখেন, এক হাজার টাকা,
এটা এক হাজার টাকা ভাই। হ্যাঁ, তেরোশো টাকায় তেবিশ কোট, এটা মাত্র এক হাজার টাকা ভাই। হ্যাঁ, এটাও এক হাজার।
এক হাজার টাকা, এক হাজার টাকা, আটশো টাকা, মাত্র আটশো, মাত্র এক হাজারে, এটাও মাত্র এক হাজার, চোদ্দশো টাকা রেট টেপ ভাই।
হ্যাঁ, আটশো টাকা। হ্যাঁ, পেয়ে যাবেন এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার। হ্যাঁ, চোদ্দোশো টাকা। হ্যাঁ, চোদ্দোশো, চোদ্দোশো।
এর এটা সাম্বা চোদ্দশো টাকা।
এগুলো আজকে ধামাকা অফার থাকবে পাঁচশো।
কেমন দিবেন ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ
টার্সেল এখান থেকে যেটা নিবেন মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, সিলভারেরটা ভাই, এই যে গোল্ডেনটা এটা।
সিলভারের জর্ডান ফোর এর না, মাত্র দুই হাজার দিবেন ভাই।
হ্যাঁ, দুটা কালার। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। One is to one grade ভাইয়া।
One is to one গ্রেডের একদম লেটেস্ট এবং আপডেট কালেকশন ভাই।
হ্যাঁ, এটার কালার আছে পাঁচটা ভাইয়া, লেটেস্ট। এটার একটাই কালার।
এই একটা জুতা দেখেন কতটা জোস, হ্যাঁ স্কাই কালারের ভিতরে পাবেন, আর সাদার ভিতরে একটা কালার।
কালার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা অনেকদিন পরে আবারও চলে আসলাম রক কালেকশন নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখান থেকে আজকে আমরা আপনাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির জুতার কালেকশন দেখানোর চেষ্টা করব, যেগুলো হচ্ছে অন্য অন্য শপ থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। তো সামনে দেখতে পাচ্ছেন একদম চমৎকার আপডেট যে লেটেস্ট কালেকশনগুলো আছে দুই হাজার পঁচিশের, ওই কালেকশনগুলো কিন্তু রয়েছে। তো এগুলো প্রাইস সম্পর্কে আমাদের ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবে আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আজকে আপনাদের শপটিতে আবার চলে আসলাম ভিডিও করতে।
হ্যাঁ,
আজকে তো ভাই দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন নিয়ে আসছেন ভাই।
অনেক কালেকশন আসছে ভাই, নতুন অনেক মাল আসছে।
আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছি আমরা?
প্রথমে শুরু করবো আমি জর্ডান থ্রি দিয়ে ভাই।
জর্ডান থ্রি দিয়ে না?
হ্যাঁ, একদম আপডেট কালেকশন দিয়ে।
আচ্ছা, এই যে দেখেন জর্ডান থ্রি, কতটা প্রিমিয়াম একটা কালেকশন দেখেন ভাই।
জর্ডান থ্রি একদম ভাইরাল একটা কালেকশন ভাই।
এটা কি গ্রেডের হবে?
এটা one is to one grade ভাইয়া।
One is to one গ্রেডের।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর সাথে তো ফুল বক্স হবে না?
হ্যাঁ, বক্স সহ একদম হোয়াইট কালার
আচ্ছা, এই একটা কালার দেখেন কতটা জোস একটা কালার, মানে একটু অফ হোয়াইটের ভিতরে, বাট কালারটা খুবই জোস।
জোস।
এই যে কোয়ালিটিগুলো দেখেন কতটা প্রিমিয়াম। হ্যাঁ, প্রাইস রেঞ্জ কেমন দিচ্ছেন ভাই?
এর প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
আচ্ছা, দেন তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো যে অ্যাডিডাসের।
অ্যাডিডাসের না?
হ্যাঁ,
বাহ, এটা তো কালারটা তো ভাই খুবই চমৎকার করেছেন।
এটার কালার আছে পাঁচটা ভাইয়া। হ্যাঁ, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে।
এটা এ ব্ল্যাক, এ একটা কালার।
আচ্ছা, এই একটা কালার দেখেন, ব্ল্যাকটা পাবেন।
হ্যাঁ, এটা ওয়ান is to ওয়ানের ভাইয়া।
ওরে ভাই, এটা কি গ্রেড হবে ভাই? One S to one grade না?
হ্যাঁ, ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা, আপনাদের শপটা তো ভাই এলিফ্যান্ট রোড, একটু লোকেশন একটু বলে দেন তো ভাই।
এই যে, হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, গরোয়া হোটেলের নিচে। দোকানের নাম, হ্যাঁ, গরোয়া হোটেলের নিচে, দোকানের নাম রক কালেকশন।
গড়া হোটেলের নিচে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটা কালার গেল কয়টা?
তিনটা কালার গেছে, এই একটা কালার, কালারটা জোস।
এই একটা কালার দেখেন, ও খুবই চমৎকার তো ভাই কালারগুলো।
তারপরে এই একটা কালার হোয়াইট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হুম, তারপরে
তারপরে দেখাবো অ্যাডিডাসের এই একটা একটু উঁচার ভিতরে, একদম আপডেট ভাই, লেটেস্ট,
ভাই এই জুতাটা তো মারাত্মক একটা জুতা, হ্যাঁ একদম লেটেস্ট এবং আপডেট কালেকশন ভাই। আমি এই কালেকশন এখন পর্যন্ত কোনো জায়গায় দেখি নাই ভাই।
পাইবেন না ভাই, নতুন আসছে আমাদের।
এই কালারটা খুবই ইউনিক। আচ্ছা, এই যে একটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, বাহ কোয়ালিটি তো ভাই অনেক বেস্ট এবং লাইট ওয়েট পাবেন এডিডাসের একটা জুতা।
এই একটা কালার আছে, কিন্তু হালকা, অনেক হালকা। হ্যাঁ, এগুলো ওয়ান is to one গ্রেডের ভাইয়া, একদম বক্সও পাইবেন।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন এগুলো ভাই?
এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
ভাই প্রত্যেকটার তো কালার দেখে অনেকগুলো করে আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হ্যাঁ আঠাইশশো টাকা।
এই যে ফুল অ্যাভেলেবল, ফুল ব্ল্যাক আঠাইশশো টাকা। ওকে, এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো চমৎকার কালার ভাই।
এই একটা কালার আছে চকলেট কালার,
এই যে একটা কালার দেখেন,
এটাও পেয়ে যাবেন আঠাইশশো।
আঠাইশশো টাকা। ওকে, হুম
হ্যাঁ, আঠাইশশো টাকা।
তারপরে দেখাবো যে ফ্যাশনের একদম ভাইরাল কালেকশনগুলা।
ফ্যাশনের না? আচ্ছা, যে একটু হাইনিক টাইপের চাচ্ছেন, ভাইরাল কালেকশন, এই যে দেখেন কালেকশনগুলো, একটাই কালার আছে না?
হ্যাঁ, উঁচার ভিতরে ফ্যাশনেবল। এটার একটাই কালার। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
প্রাইসটা কেমন আছে? দুই হাজার টাকা। ভাই এগুলোর সাথে তো বক্স পাবে।
হ্যাঁ, দুই হাজার টাকা। বক্স সহ ভাই, বক্স সহ।
আচ্ছা ভাই, এখানে আমরা কিছু নতুন জুতা দেখতে পাচ্ছি।
এই যে এগুলোই দেখাবো, একদম আপডেট ভাই।
আচ্ছা, এই যে একটা কালেকশন দেখেন, ক্যাপ আলা না, এটা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
একদম এটা কিন্তু এই যে ট্যাপালারা। হ্যাঁ, কেমন সিস্টেম নাই।
এই একটা জুতা দেখেন কতটা জোস। হ্যাঁ, এটা কালারটা হবে না, এই যে একটা দেখেন স্কাই কালারের ভিতরে পাবেন।
কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, সব ওই একটা ভাই, এটা তো আরো জোস কালার ভাই, জুতা লুকটা দেখেন কতটা জোস।
এই একটা কালার আছে, এই যে মারাত্মক ভাই, আরো জোস।
আচ্ছা,
এগুলো আজকে দিয়ে দিব মাত্র অফার প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই, এত কমে?
হ্যাঁ, দুই হাজার টাকা। আগের ভিডিওতে ভাই সাতাইশশো পঁচিশশো টাকা দেওয়া ছিল, আজকে অফারে দিয়ে দিব মাত্র পঁচিশ ইয়া দুই হাজার টাকা।
আজকে এত কমে দিচ্ছেন? মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
ওকে, হুম হুম,
তারপরে একটা ভাইরাল একটা কালেকশন, এই যে জর্ডানের টোয়েন্টি থ্রির।
জর্ডান টোয়েন্টি থ্রি না?
হ্যাঁ, একদম আপডেট ভাই, জুতাটা একটু দেখেন,
আচ্ছা, আপডেট কালেকশন। আচ্ছা ভাই, এটা তো বুট সিস্টেমের।
উঁচার ভিতরে হাইনিকের ভিতরে, এটা দুইটা কালার একদম।
হ্যাঁ, হাইনেকের ভিতরে দেখেন, এটা সুইট লেদার করা আছে নাকি ভাই?
এটা সুইট না, চামড়া, চামড়া।
আর চামড়া লেদারই তো, চামড়াই তো সুইট লেদার।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন সুইট লেদার, এই একটা কালার।
এই একটা কালার।
আচ্ছা, সাদার ভিতরে একটা কালার দেখেন কতটা জোস।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
প্রাইস কেমন দিচ্ছেন ভাই? চার হাজার।
হ্যাঁ, ওয়ান is to ওয়ানের সাথে, এটার সাথে ফিতা আছে, ব্যাগ আছে, বক্স আছে, হ্যাঁ সব কিছু আছে।
ওয়ান স্টোন গেট সব কিছু আছে না?
এটা দিব মাত্র চার হাজার।
চার হাজার টাকা। তারপরে কি দেখবো রনি ভাই?
হ্যাঁ, চার হাজার। তারপরে দেখাবো এয়ারফোর্সের ভাই।
এয়ারফোর্সের।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এয়ারফোর্সের কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার হয়ে থাকে।
অনেক এয়ারফোর্স অনেক মাল আছে ভাই, আজকে সব কিছু দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ, কালেকশনগুলো দেখেন, এগুলো বিভিন্ন প্রাইস আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, প্রাইস কেমন? আচ্ছা আচ্ছা,
এই একটা আছে রুইস বাটনের ভাই।
লুইস বাটনের না?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে পঁচিশশো। হ্যাঁ, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা লুইস বাটনটা।
এই একটা দেখেন এয়ারফোর্সের, এটাই দেখেন কাজ করা
আচ্ছা, হুম হুম। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, ভাইয়াদের কোয়ালিটিগুলো কিন্তু অন্যান্য সব থেকে আমার মনে হয় একটু ভালোই আছে।
ভালো আছে।
হ্যাঁ, এই যে দেখেন কতটা জোস একটা জুতা। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাইটার?
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা, রিজনেবল প্রাইস থাকে।
আচ্ছা, দামটাও কিন্তু রিজনেবল ভিতরে আছে, চাইলে আপনারা আমাদের আগের ভিডিওগুলো মিলে দেখতে পারেন।
এগুলা কোয়ালিটিও ভালো, ওয়ান is to one গ্রেডের মাল। এই একটা আছে, এটা দুইটা কালার।
আচ্ছা, এই একটা দেখেন কতটা জোস একটা জুতা, দুইটা কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
এই কালারটা কিন্তু খুবই জোস। মানে এইখানে আজকে আমার এত জুতা ভালো লাগতেছে, যদি আমার সব হইতো আমি প্রত্যেকদিন একটা করে পরতাম। এই একটা কালেকশন দেখেন কতটা জোস,
এই দুইটা পাইবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? ওকে,
তারপরে এই একটা আছে, এটা পেয়ে যাবেন পঁচিশশো।
হুম হুম, এইটা দেখেন পঁচিশশো টাকা না?
হ্যাঁ, পঁচিশশো। এই একটা আছে, এটাও দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা।
এই একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, চমৎকার তো।
আর এই একটা দেখেন,
আচ্ছা, এই একটা কালার দেখেন, কালারগুলো তো এবার অনেক চমৎকার করেছে।
এটাও দিয়ে দিব পঁচিশশো। কালারের শেষ নাই ভাই,
মানে আপনাদের কাছে যতগুলো কালার দেখলাম, মানে একটা জুতার অন্যান্য জায়গায় কিন্তু এতগুলো কালার থাকে না, ঠিক আছে?
কালার পাইবেন না ভাই। এই একটা আছে,
ভাইয়াদের কাছে কিন্তু প্রত্যেকটা জুতার পাঁচটা ছটা করে কালার পাবেন। এই একটা কালার দেখেন পঁচিশশো টাকা না?
এটাও দিয়ে দিব পঁচিশশো। তারপরে এই একটা আছে, হ্যাঁ, এটাও পাবেন পঁচিশশো।
এই একটা, ওকে, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাবেন।
হ্যাঁ, পঁচিশশো। পরে এইটা একটা আছে, এটার প্রাইস কম, এটা দিয়ে দিব মাত্র আঠারোশো।
আচ্ছা, এটা কত দিবেন?
হ্যাঁ, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, দেখেন কোনো রকম আটার ছিটা পোটা নাই।
কোয়ালিটি যাচাই করবেন তারপরে নেবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, আঠারোশো টাকা, অনলি ফর আঠারোশো টাকা পাবেন।
এই একটা আছে, এটাও পেয়ে যাবেন আঠারোশো। হ্যাঁ, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে,
তারপর এই একটা আছে ইয়ারের টোয়েন্টি থ্রির।
ইয়ার Twenty three.
Three. হ্যাঁ, এটারও কালার আছে ভাইয়া, কালার তিনটা কালার এটা।
ওকে, কালার আছে না?
হ্যাঁ, তিনটাই অ্যাভেলেবেল।
তিনটা কালার। এই একটা কালার দেখেন, বাহ, কালারগুলো তো ভাই খুবই চমৎকার।
এই একটা কালার, হ্যাঁ তিনটা কালার।
এই তিনটা কালার। আচ্ছা, প্রাইস রেঞ্জ কেমন ভাই?
এটার প্রাইস থাকে পঁচিশশো টাকা। হ্যাঁ পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো, একদম আপডেট ভাই।
পঁচিশশো না? আচ্ছা, এটা তো আপডেট আসছে ভাই ইয়ারের না? আচ্ছা ওকে, দেখেন জুতা দেখে দেখে একদম পুরো গোল ফেলা ফেলাইছি।
তারপরে দেখাবো যে air max ninety seven ভাই, নাইনটি সেভেন,
তারপরে air max, এয়ার ম্যাক্সের নাইনটি সেভেনটা। আচ্ছা, নাইনটি সেভেনেরটা কিন্তু খুবই ভাইরাল একটা জুতা।
নাইনটি সেভেনের কালার আসছে এগুলো, অনেকগুলো কালার আসছে।
দেখি কালারগুলো আমরা এক ঝলকে দেখিয়ে দিই, এইভাবে না দেখিয়ে।
হ্যাঁ এই যে কালারগুলো দেখা যায়।
এই যে দেখেন কালারগুলো কিন্তু এগুলো পেয়ে যাবেন। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এগুলোর প্রাইস থাকে মাত্র তিন হাজার টাকা ভাই। হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? ওকে, অনলি ফর তিন হাজার টাকা।
তারপরে হাইনেকের কিছু দেখাবো, এয়ারফোর্স ওয়ান।
হুম হুম, হাইনিকেন না?
হ্যাঁ এই যে ডিওরেরটা, এটা এটা ওএম গ্রেডেরটা ভাই।
আচ্ছা, এটা কি গ্রেড হবে ভাই?
হ্যাঁ ওএম গ্রেডের।
ওএম গ্রেড না? প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস থাকে বাইশশো টাকা বড় ভাই। হ্যাঁ বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, আচ্ছা, এই একটা দেখেন, এটা প্রাইস বাইশশো।
এই একটা আছে, এটা কালার আছে না, এটা কম আছে, এটা অনলি আঠারোশো টাকা।
এটা কত?
হ্যাঁ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এটা মেবি সেভেন এ গ্রেড,
হ্যাঁ এটা এটা আঠারোশো না, ওএম গ্রেডের।
ওএম গ্রেড না?
হ্যাঁ ওএম গ্রেডের আঠারোশো টাকা, অনেক কমে, ডিউ আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, তাহলে তো অনেক কমে পাচ্ছে ভাই। আচ্ছা, মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, হুম হুম, স্পাইডারম্যানের ভিতরে।
তো এই একটা আছে স্পাইডারম্যান ভাই। হ্যাঁ স্পাইডারম্যান,
আচ্ছা, যারা একটু ইউনিক এবং স্টাইলিশ জুতা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। প্রাইসটা কেমন দিবেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা বড় ভাই।
তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
ওকে,
পরে এই একটা আছে জর্ডান ওয়ান কাওয়াজের, এটা ভাইয়া, এটা সোলটা কিন্তু রেডিয়াম, অন্ধকারে জ্বলে।
ওরে কাওয়াজের জুতা, হ্যাঁ হাইনিকটা রেডিয়াম করবে এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা রোদ্রে গেলে রেডিয়াম করবে।
এটারও দুইটা কালার।
দুইটা কালার। এটা কতটা হাইনিক দেখেন।
হ্যাঁ দুইটা কালার। কোয়ালিটি দেখেন, এগুলা কিন্তু ওয়ান is to one গ্রেডের।
ওরে ভাই, এই কালারটা আরো জোস, ওয়ান is to one grade.
হ্যাঁ ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
ওকে,
ওরা হালকার ভিতরে রাফেজের জন্য জুতা দেখাবো, একদম লাইট ওয়েট, লাইট ওয়েটের জুতা।
আচ্ছা, একদম জুতার জগতে সবচেয়ে লাইটের জুতা বলা যায় এটাকে, নাইক জুম।
হ্যাঁ এটা আগে জুম, এগুলো দুইটা কালার, এগুলো যেমনি খুশি পরবেন, খেলাধুলা
দুইটা কালার পাবেন মেবি। অনেকদিন ইউজ করা যায়, যারা ব্যাডমিন্টন খেলবেন, খেলাধুলা করবেন, জগিং করবেন, বেস্ট জুতা।
সব খেলাধুলা করার জন্য এটা বেস্ট। হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো।
আচ্ছা, প্রাইস চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো টাকা।
আর জর্ডান ফোরের না?
তারপর দেখাবো জর্ডান ফোর ভাই, জর্ডান ফোর। হ্যাঁ একদম ওয়ান is to one গ্রেডটা, এটা কিন্তু সিলভারেরটা ভাই, সিলভারেরটা।
আচ্ছা, হোয়াইট কালার ভিতরে, সিলভারেরটা না? One is to one grade ভাই।
হ্যাঁ ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা আচ্ছা, সিলভারের না?
পিছনের লোগোটা দেখেন, এটাও সিলভারের। হ্যাঁ সিলভারের, দুইটা কালার।
ওকে, আচ্ছা, ব্ল্যাকটা তো ভাই খুবই চমৎকার ভাই, কোয়ালিটি তো ভাই দেখলেই বোঝা যায় কতটা জোস, মানে হাতে নেওয়া নেওয়া পর্যন্ত বুঝবেন না আপনারা।
কোয়ালিটিটা দেখেন একদম ওয়ান is to one গ্রেডের। হ্যাঁ বুঝতে বুঝতে পারবেন না।
আচ্ছা, অনেক জোস কোয়ালিটি।
হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ওয়ান is to one পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো না?
জর্ডান ফোর, এই যে গোল্ডেনটা এটা।
জর্ডান ফোরের না?
হ্যাঁ এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
আচ্ছা, এটা গোল্ডেনটা আঠাইশশো টাকা।
হ্যাঁ গোল্ডেনটা, হ্যাঁ আঠাইশশো টাকা।
ওকে,
একটা আছে প্যারিস।
প্যারিসের
হ্যাঁ প্যারিস বাসনটা, এটার প্রাইস থাকবে পঁচিশশো।
পঁচিশশো টাকা প্যারিস।
হ্যাঁ পঁচিশশো।
ওকে,
এই একটা আছে, এটাও প্রাইস থাকে অনলি পঁচিশশো টাকা।
হুম হুম, পঁচিশশো টাকা অনলি ফোর।
হ্যাঁ এটা ওয়ান is to ওয়ানের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, Military black.
এই একটা আছে মিলিটারি ব্ল্যাক। হ্যাঁ এটাও প্রাইস থাকে পঁচিশশো।
আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো।
ওকে,
আর ফুল হোয়াইট আছে।
ফুল হোয়াইটের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এই একটা জুতা দেখেন কতটা জোস, পঁচিশশো টাকা।
এটাও পেয়ে যাবেন পঁচিশশো, পঁচিশশো। আবার এই একটা আছে জর্ডান ফোর কাওয়াজ ভাই, চামড়াটা কোয়ালিটি ভালো, এটা এটা সোল কিন্তু রেডিয়াম করবে।
জর্ডান ফোর কাওয়াসের চেম্বারটা না, এখানে একটা ঢাইস দেওয়া আছে, রেডিয়াম করবে মেবি। আচ্ছা, রেডিয়াম করবে এটা।
এটা অনলি আজকে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে। এর আগে দেওয়া ছিল সাড়ে চার হাজার টাকা, আজকের জন্য দিয়ে দিব মাত্র দুই হাজার।
ওকে, হুম হুম, ওকে,
তারপর ফ্যাশনের কতগুলো মাল আসছে। হ্যাঁ ফ্যাশনের
ফ্যাশনের না? আচ্ছা, ফ্যাশনের জুতাগুলো দেখেন, অনেক লাইট ওয়েট পাবেন।
হালকা আছে এগুলা। এটা দুইটা কালার।
এগুলো পরলে অনেক সুন্দর লাগবে। যেমন আমি কিন্তু ফ্যাশনের একটা জুতা আজকে অনেক যাবত ইউজ করতেছি। হ্যাঁ, এই যে একটা দেখেন, এগুলো প্রাইস কেমন দিবেন ভাই?
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা ভাই। হ্যাঁ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মানে রিজনেবল প্রাইসের ভিতরে ফ্যাশনের জুতাগুলো একটু ভালো কোয়ালিটির স্টাইলিশ হয়ে থাকে।
হ্যাঁ এটা দুই হাজার টাকা। তারপর এই একটা আছে, এটা যাতে ফিতা বান্ধা সমস্যা হয়, এটা ফিতা বাঁধতে হবে না, এইভাবে ধরলেই পড়তে পারবেন আর পরবেন।
আচ্ছা, ফিতা বাঁধার কোনো ঝামেলাই নাই, জাস্ট ধরবেন আর পরবেন।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ওকে, প্রাইস
হ্যাঁ তেরোশো টাকা, অনলি তেরোশো।
তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। মানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, যার যেমন বাজেট ওরকম বাজেটের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আশা করি।
হ্যাঁ
এই যে হুম হুম ও কালারটা তো খুবই চমৎকার, মানে যারা একটু ময়লা টয়লা চাচ্ছেন না বাট তাদের জন্য।
এই একটা আছে ফ্যাশনের, আরেকটা কালার আছে তাদের জন্য এই কালারটা, এই যে হোয়াইট কালারও আছে।
আর এটা একটু স্টাইলিশ, যারা হচ্ছে ব্ল্যাক প্যান্টের সাথে পরবেন তাদের জন্য। প্রাইস কেমন থাকবে ভাই এটা?
এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ দুই হাজার টাকা।
ওকে,
তারপরে থ্রি ফিফটি বুস্টের জুতা দেখাবো।
বুস্ট থ্রি ফিফটি, ভাই এই জুতাটা যে এত নাম কামাইছে ভাই, বুস্ট থ্রি ফিফটি যা বলার বাইরে।
হ্যাঁ এখন চলে ভাই, এটা সব সময় চলে।
এটা চলবে ভাই, এটা বারো মাসই চলে।
হ্যাঁ চলবে। এটা কিন্তু কোয়ালিটি ভালোটা, ওয়ান is to one, একদম অ্যাডিডাস লেখা আছে, এই যে অ্যাডিডাস বুস্ট।
হ্যাঁ, one is to one grade না? আচ্ছা, এই যে সোলগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ
প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
ওকে,
তারপরে দেখাবো রুইস বটনের এই একটা আছে।
লুইস বাটনের না?
হ্যাঁ রুইস বটনের প্রাইস থাকবে দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
ওকে, কালার পাবেন একটা, প্রাইস দুই হাজার।
এই একটা আছে, এটা হ্যাঁ এটা দুই হাজার।
ওকে,
তারপর দেখাবো যে টেব স্কট ভাই।
ট্রাভিস স্কটের না?
হ্যাঁ
এই যে ট্রাভিস স্কটের এই একটা কালার দেখেন, কত দিবেন ভাই?
এটা কিন্তু আজকে অনেক কমে দিয়ে দেবো ভাই। কত দেবো বলেন?
আপনি বলেন না।
এটা দিয়ে দেবো মাত্র তেরোশো টাকা ভাই। হ্যাঁ তেরোশো টাকায় টেব স্কট, অ্যাভেলেবেল সাইজ আছে, Available size.
তেরোশো টাকা ট্রাভিস স্কট, তেরোশো টাকা ট্রাভিস Scott, available size. আচ্ছা, হুম হুম কালার পাবেন দুইটা।
না একটাই কালার, ওটা সাইজ নাই, এটা সাইজ আছে।
আচ্ছা, একটা কালার না? আচ্ছা, ওকে, তারপরে কি দেখবো?
এটা মাত্র পেয়ে যাবেন তেরোশো। তারপরে তারপরে দেখাবো যে হালকার ভিতরে নাইকের, হ্যাঁ এগুলো ফ্যাশনেবল।
হালকার ভিতরে না? ওফ, একদম লাইট ওয়েটের ভিতরে।
এই একটা আছে,
আচ্ছা আচ্ছা, এই একটা, এটা দেখেন, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো প্রায় থেকে মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা। এই যে ফিতা ছাড়াই একটা আছে, এটাও এক হাজার।
আচ্ছা, এটা কত? এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
আচ্ছা, হুম হুম এটা কত?
তারপরে একটা আছে, এটা প্রাইস থাকবে আটশো টাকা। হ্যাঁ আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা মাত্র আটশো।
এটাও এটাও আটশো। হ্যাঁ আটশো।
ওকে, এটা কত?
পরে একটা আছে, এটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা।
এক হাজার টাকা এই জুতা ভাই, সাইজ কি আছে ভাই?
হ্যাঁ সাইজ, যাদের সাইজ লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা মাত্র এক হাজারে।
অ্যাভেলেবেল সাইজ নাই, এটাও পেয়ে যাবেন এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার, এক হাজার।
আচ্ছা, এটা এটাও মাত্র এক হাজার।
হ্যাঁ এক হাজার।
ভাই অনেক বাজেটের জুতা আছে তো আপনাদের কাছে।
এরপরে দেখাবো রেড টেপের ভাই।
আচ্ছা, রেট নেবেন না?
হ্যাঁ
যাদের বাজেট হচ্ছে আটশো টাকাতে শুরু তাদের জন্য আর কি জুতা, নাকি আটশো টাকার নিচেও কম আছে?
হ্যাঁ না এটা প্রাইস বেশি, এটা চোদ্দোশো টাকা।
এটা কত?
হ্যাঁ চোদ্দোশো।
চোদ্দোশো টাকা রেড টেপ। ওকে ওকে, তারপর
হ্যাঁ রেড টেপ। তারপরে দেখাবো হইলো ওই যে সাম্বা ভাই, এটা সাম্বা, সাম্বা দিয়ে দিব আজকে চোদ্দোশো।
এডিডাস সাম্বা। আচ্ছা, কত দিবেন সাম্বা ভাই? এডিডাস সাম্বা চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো টাকা।
ওকে,
আজকে কি বললাম, মেলে ফার্স্ট টাইমই বললাম যে রক কালেকশন মানে আজকে ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম চোদ্দোশো টাকা।
হ্যাঁ এটা মাত্র পেয়ে যাবেন চোদ্দোশো।
তারপরে কি আছে ভাই?
হ্যাঁ তারপর দেখাবো টাসেল ভাই।
রক কালেকশন, টার্সেলের কালেকশন।
হ্যাঁ টাসেলের অনেক মাল আসছে, এগুলা কিন্তু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল কিন্তু ভাই।
আচ্ছা, ওরে ভাই টার্সেলের তো চমৎকার কালেকশন। আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি মাল। হ্যাঁ, কেমন দিবেন ভাই?
হ্যাঁ এগুলো আজকে ধামাকা অফার থাকবে। এগুলো কত দিব বলেন?
ভাই গত পেজে চোদ্দ পনেরোশো সেল হয়।
আজকে দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকা ভাই।
ভাই কি বলেন, পাঁচশো টাকা এই টার্সেল?
পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা ভাই। ভাই ডিজাইনগুলো দেখেন, যেটাই নেবেন মাত্র পাঁচশো।
ভাই এগুলো আমি একটা বিভিন্ন পেজে দেখছি চোদ্দশো থেকে পনেরোশো টাকা করে সেল হয়, এখানে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা, যেটা নিবে পাঁচশো টাকা।
হ্যাঁ যেটাই নিবে পাঁচশো টাকা। এই দেখেন লোফার দুইটা ডিজাইন আছে, এটা তিনটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন পাঁচশো।
আচ্ছা, লোফার কি আছে এখানে? হুম, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো।
আচ্ছা, টার্সেল এখান থেকে যেটা নেবেন মাত্র পাঁচশো টাকা অনলি ফর।
হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ।
ওকে, অনেক কালেকশন আছে, দেখবেন, যারা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ করবেন।